এবার শুনুন, এই যে খোলটা মাগো কোত্থেকে এলো? আজ থেকে কিছুদিন আগে দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারি, জেনে রাখবেন, আপনাদের নাম Ram mondir প্রতিষ্ঠা দিয়েছিলেন। কে দিয়েছিলেন? আপনাদের মাননীয় যশস্বী প্রধান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয়। লক্ষ্য রাখুন, তিনি কিভাবে প্রতিষ্ঠা দিয়েছিলেন। তেরো দিন শুধু মাটিতে শুয়েছিলেন। মানবেন আপনারা? আমি ধর হস্তে পার্টিবাজি করতে আসিনি, আমি কোনো পার্টিকে মেনে গুনে চলি না, কিন্তু একটা কথা জেনে রাখবেন, হিন্দু ধর্মকে রক্ষা করতে যা করতে হয় আপনি করবেন। কেন? এটা আপনার বাপ ঠাকুরদা জানিয়ে দিয়েছে, তুই নিজের ধর্ম মেনে চলবি। যে নিজের বাপ ঠাকুরদাকে মানে না মায়েরা, সে কোনোদিন পরের বাপ ঠাকুরদাকে মানবে? তাই আপনার বাপ ঠাকুরদা যে কথা বলে গেছে, সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করার দায়িত্ব আমাদের। লক্ষ্য রাখুন, মাননীয় প্রধানমন্ত্রী পনেরো দিন ফল আর জল খেয়েছিলেন। তারপর যখন Ram mondir প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে ভক্তমণ্ডলী প্রথমে কি বলেছিলেন? মন্দিরে ঢুকে দেখলেন একটা ছত্রিশশো কেজি ওজনের ভক্তমণ্ডলী ধূপ দিয়েছে আপনাদের উত্তর ভারতের সরকার, যেটা তিন মাস চলবে। একটা চার হাজার কেজি ওজনের ঘন্টা দিয়েছে রাজস্থান সরকার, যেটা একবার ঠম করে আওয়াজ হলে তিন কিলোমিটার পর্যন্ত শুনতে পাওয়া যাবে। সাতাশটা রাজ্য মিলে চোদ্দটা সোনার দরজা দিয়েছিল। কিন্তু যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন কি দরকার হয়েছিল জানেন? দুটো শিখ হলে। তাই ওখানকার বৈষ্ণবরা আপনাদের নবদ্বীপে এসে কাঁদতে কাঁদতে বলেছিল, তোমাদের খোল দুটো দেবে? লক্ষ্য রাখুন, বাংলা কিছু দিতে চায়নি। এদের কাছে এসে বলেছিল সুন্দরবনের মধু একশো আঠাশ কেজি আর একশো আঠাশটা শিখোল নিয়ে গেল। সেই খোলটা নিয়ে ভক্তমন্ডলী যখন রামলীলা রাম মন্দিরে সরস্বতী নদীর তীরে অযোধ্যা নগরে প্রতিষ্ঠা দিচ্ছেন, ওই খোলে হাত দিয়ে কাঁদতে কাঁদতে প্রধানমন্ত্রী বলছেন, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হবিবা যাৎসারেত পুণ্ডরীকাক্ষং বাহ্যন্তরং সূচি ওম নম ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয়ে সবিত্রে কর্মদায়িনে ঈদমর্ঘং পুরুষোত্তম মর্যাদায় পূর্ণ রামায়ণ নম নম। তারপর খোল দুটো ভক্তমন্ডলী বাজলো। কি বলে বাজলো? জয় জয় শ্রীরামচন্দ্র জি কি।
যদি ভারত মাতার সন্তান হয়ে থাকেন, ভারতের সনাতন হিন্দু ধর্ম সেই রক্তে যদি আপনি লালিত পালিত হয়ে থাকেন, হাত দুটো তুলে তুলতে বলতে বাধ্য। যে সন্তান তার বাবাকে সম্মান দিতে জানে না, বাবার নাম বলতে চায় না, সেটা কুসন্তান। তাই হাত জোড়ো করে বসলে হবে না ভাই, এবার হাত তুলে রামের নামে জয়ধ্বনি দিতে হবে। সবকিছু করবেন, রামের নামে বদনাম করবেন না। কেন? রামের চেয়ে রামের নামটা বড়। এক্ষুনি যদি বাজ পড়ে তখন অন্য কোনো নাম তো করেন না, রাম রাম করেন না। বাজ পড়লে রাম নাম করব, কিন্তু অন্যবারে রাম নাম বলতে গেলে জুতো নিয়ে তেড়ে যাব। আর কি পায়া। হ্যাঁ, এই বলুন জয় জয় শ্রীরামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরামচন্দ্র জি কি জয়, জয় শ্রীরামচন্দ্র জি কি। তাই বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল
খোল বলে খোলে খোল,
বাজে খোল বাজে খোল
খোল বলে খোলে খোল,
বাজে খোল বাজে খোল।
হরি বল। হরি বল।